প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা ইতিমধ্যে জেনেছ যে তোমাদের প্রথম স্তরে কিছু পরীক্ষা স্থগিত করা হয়েছিল। দ্বিতীয় ধাপে আবার এক আগস্ট পর্যন্ত যতগুলো পরীক্ষা ছিল এইচএসসি, সেগুলো স্থগিত করা হয়েছে। তোমরা এখানে প্রথম আলোর একটি নিউজ দেখতে পাচ্ছ, এক আগস্ট পর্যন্ত এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত। নিউজটি পঁচিশ জুলাই দুই হাজার চব্বিশের, অর্থাৎ পঁচিশ তারিখে এই নিউজটি হয়েছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ, নতুন সিদ্ধান্ত অনুযায়ী আঠাশ জুলাই থেকে আগামী এক আগস্ট পর্যন্ত সব শিক্ষা বোর্ডের এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করা হলো। এটা তোমরা আগেই জেনেছ। এখানে তোমরা দেখতে পাচ্ছ, ঢাকা শিক্ষা বোর্ড সূত্রে জানা যায় এখন পর্যন্ত সিদ্ধান্ত হলো চার আগস্ট থেকে আবার পরীক্ষা যথারীতি নেওয়া হবে। অর্থাৎ এক আগস্ট পর্যন্ত যে পরীক্ষাগুলো স্থগিত করা হয়েছে, তারপর তোমাদের চার তারিখে আবার পরীক্ষা আছে, পরীক্ষাগুলো আবার নেওয়ার সিদ্ধান্ত আছে যদি পরিস্থিতি ঠিক থাকে। যে পরীক্ষাগুলো স্থগিত করা হয়েছে সেগুলোর ব্যাপারে কি সিদ্ধান্ত, এখানে তোমরা দেখতে পাচ্ছ। শিক্ষা বোর্ড সূত্রে জানা গেছে, পূর্ব ঘোষিত সময় অনুযায়ী এগারোই আগস্ট লিখিত পরীক্ষা শেষ হওয়ার কথা ছিল, কিন্তু এখন এগারোই আগস্টের পর স্থগিত পরীক্ষাগুলো নেওয়া হবে। যেহেতু এগারো তারিখ পর্যন্ত তোমাদের লিখিত পরীক্ষা শেষ হওয়ার কথা ছিল, তাহলে ওই পরীক্ষাগুলো শেষ হওয়ার পরে যে পরীক্ষাগুলো স্থগিত হয়েছে সেগুলি নেওয়া শুরু হবে। তোমরা এই বিষয়টি বুঝতে পেরেছ। এগারোই আগস্টের পর তোমাদের স্থগিত যে পরীক্ষাগুলো হয়েছিল সেগুলোর পরীক্ষা আবার নতুন রুটিন দিয়ে নেওয়া হবে, এমনকি সে রুটিনের কাজও চলছে। ভালো থাকবে সবাই, নিরাপদে থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।